আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। পেঁয়াজের জন্য সুখবর, সুখবর, সুখবর। আপনারা জানেন চলতি মাসের একত্রিশে মার্চ থেকে পেয়ার পেঁয়াজ আমদানির একটা একটা অব্যাহত ছিল বা আমরা দেখেছি পেঁয়াজ আমদানির একটা প্রক্রিয়া চলছিল এবং দীর্ঘ কিছুদিন পেঁয়াজ যথেষ্ট পরিমাণ আমদানি হয়েছিল কিন্তু আমাদের বাংলাদেশে। সেই ক্ষেত্রে আমরা কিন্তু দেখেছি পেঁয়াজের দামটা কিন্তু কমতে ছিল এবং কৃষকের মাথায় হাত ছিল। কিন্তু সতেরোই আগস্ট যেটা আমরা তথ্য পেয়েছি, সতেরো আগস্ট থেকে কিন্তু এই আমদানিটা অর্থাৎ এলসি যে পেঁয়াজটা এটা কিন্তু বন্ধ করে মানে বর্তমানে বন্ধ করা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা অধিকাংশ মানুষের যে রেসপন্সিবল পাচ্ছি যে বা যেটা লক্ষ্য করা হচ্ছে যে পেঁয়াজের দাম আবার ঊর্ধ্বগতি হতে পারে বা হওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট। এখন অনেকের চিন্তা চেতনা যে তাহলে কৃষক আবার দাম পাবে পেঁয়াজের। তো অবশ্যই যদি এলসিটা যদি না ঢোকে, এলসিটা যদি না আসে বাংলাদেশে, তাহলে নিঃসন্দেহে কিন্তু আমরা কৃষক ভাইয়েরা অবশ্যই পেঁয়াজের দামটা অবশ্যই অবশ্যই পাবে। তবে একটা কথা বলি, আর যদি বেশি পরিমাণ বেশি পরিমাণ যদি দামটা বৃদ্ধি পায় তাহলে কিন্তু খেটে খাওয়া মানুষ যারা কিনে খায় তাদের জন্য কিন্তু আবার অনেক কষ্ট হয়ে যাবে। তো আমার দৃষ্টিকোণ থেকে আমি বলি আলহামদুলিল্লাহ যে বাংলাদেশের পণ্য দিয়ে আমরা বাংলাদেশের মানুষ আমরা চলবো, পেঁয়াজ খাবো মাশাল্লাহ। বাট এমন পরিমাণ যেন দাম না বাড়ে যেটা লাভের পরিমাণ বেশি হয়, এটা যেন না হয়, আবার ক্ষতির পরিমাণ যেন বেশি না হয়, এটা চাই যে চাষিও একটা কৃষকও যেন বাঁচে মাশাল্লাহ, এবং যারা কিনে খায় তারাও যেন একটা মানে তারা কিনে যেন একটা হ্যাপিনেস তাদের হ্যাপিনেস তাদের ভেতরে যেন থাকে বা হ্যাপি থাকে তারা। তো এইটা যদি থাকে তাহলে আমার মনে হয় যে চাষি এবং যারা কিনে খায় তাদের মানে সাধারণ জনগণ যেন খুব খুশি হতে পারে। তো পেঁয়াজ আমদানি হচ্ছে না শুনে খুব ভালো লাগছে। তো প্রিয় দর্শক, আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে আমি চলে আসলাম। তো ভিডিওটা কতটুকু ভালো লাগে অবশ্যই জানাবেন, আর যদি একটু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এমন কমেন্ট করবেন। আর যদি কোনো নতুন কোনো তথ্য পান অবশ্যই অবশ্যই প্লিজ ভাই কমেন্ট করবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।